চাঁদপুরের কচুয়া উপজেলার আশরাফপুর ইউনিয়নের মাসনিগাছা বাজারে গত তিরিশ অক্টোবর বুধবার রাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডে নয়টি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের বুধবার আঠারো ডিসেম্বর সকালে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। কচুয়া প্রতিনিধি নাসির উদ্দিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। প্রত্যক্ষদর্শী এবং ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, গত তিরিশ অক্টোবর বুধবার এই অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে। অগ্নিকাণ্ডের সংবাদ পেয়ে ঘটনাস্থলে ফায়ার সার্ভিস কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা হলেন জসিম, আরিফ হোসেন, সেলিম মিয়া, জহিরুল ইসলাম, আবু সাইদ মজুমদার, হারুনুর রশিদ, মোজাম্মেল হোসেন, তাহিদুল ইসলাম। আগুনে হোটেল, ওষুধের দোকান, মুদিরি ও চায়ের এবং সারের দোকান পুড়ে আনুমানিক আশি লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের খোঁজ খবর নেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেলাল চৌধুরী ও প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল ইসলাম। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সহায়তা হিসেবে আঠারো ডিসেম্বর বুধবার সকালে প্রত্যেক ব্যবসায়ীদেরকে দশ হাজার টাকা করে চেক প্রদান করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং প্রশাসক মোহাম্মদ হেলাল চৌধুরী। চেক প্রদানকালে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল ইসলামের নির্দেশক্রমে সহকারী প্রকৌশলী মোহাম্মদ মফিজ উদ্দিন উপস্থিত ছিলেন।